দর্শক, এখন এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে কিন্তু সেনাবাহিনী তারা যাচ্ছে এবং তাদের যে অ্যাকশন অর্থাৎ তাদের যে অভিযান, সে অভিযান পরিচালনার জন্য কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে কিন্তু সেনাবাহিনী যাচ্ছেন। এবং এর আগে কিন্তু বেশ কয়েক দফায় কিন্তু এখানে হামলা হয়েছে এবং যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী দুই যে বাহিনী তারা কিন্তু একসাথে কিন্তু তারা অভিযানে পরিচালনার জন্য যাচ্ছেন এবং তাদের দেখছি বেশ বেশ বড় কয়েকটা টিম কিন্তু তার সাথে তাদের সাথে কিন্তু বেশ কয়েকটা বড় ফোর্স কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং দর্শক যেমনটা দেখানোর চেষ্টা করলাম, সকাল থেকে কিন্তু অর্থাৎ গতকালকে রাত থেকে কিন্তু আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ ইস্যুতে কিন্তু সেনা সেখানে কিন্তু ভাঙচুর হয়েছে। সোহরাওয়ার্দী কলেজ কিন্তু ভাঙচুরের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে মাহবুবুর রহমান মোল্লা কলেজকে ভাঙচুর করেছে শিক্ষার্থীরা তাদের বিক্ষোভের জের ধরে। এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকবার পুলিশ কিন্তু শান্ত করার চেষ্টা করেছে, কিন্তু পুলিশ কিন্তু পিছু হটেছে এবং এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ যৌথ আকারে কিন্তু তারা কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে যাচ্ছেন এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিপরীত পাশে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে এবং যে সেনাবাহিনী সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে তাদের যে কলেজ কলেজের সামনে দিয়ে যাচ্ছেন, অর্থাৎ ঢাকা সিলেট যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে যাচ্ছেন সেনাবাহিনী এবং তার পাশাপাশি কিন্তু বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী শিক্ষার্থীরা অবস্থান করছে এবং শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু অবস্থান করছে এই মুহূর্তে অন্য অপর পাশে এবং তার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু উপস্থিত হচ্ছেন এবং সেনাবাহিনী কিন্তু তাদের অভিযান পরিচালনা করার জন্য সেনাবাহিনী এবং পুলিশ একই সাথে দুইটি টিম, দুইটি যৌথ বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে। দর্শক দর্শক এক পাশে সেনাবাহিনী, পুলিশ এবং অন্য পাশে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে এবং আমরা যেমন দেখতে পাচ্ছি যে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু শিক্ষার্থী যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরে সেখানে কিন্তু এখানে কিন্তু অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে দর্শক তারা কিন্তু বাধা দিচ্ছেন এবং যেমনটা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু ভুয়া স্লোগান দিচ্ছেন এবং সেনাবাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে।
সেনাবাহিনী এগিয়ে যাচ্ছে, পুলিশ সেনাবাহিনী কলেজ দিকে যাচ্ছে, ওদিক থেকে ছাত্র জনতা মূলত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
দর্শক, এক পাশে পুলিশ, এক পাশে পুলিশ এবং সেনাবাহিনী এগিয়ে যাচ্ছেন এবং অন্য পাশে কিন্তু শিক্ষার্থীরা ভুয়া বলে স্লোগান দিচ্ছেন। দর্শক, আমরা গতকালকে রাত থেকে কিন্তু দেখছি যে এই ধরনের একটি সংঘর্ষ পরিস্থিতি। দর্শক, এই মুহূর্তে কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড দিয়েছে এবং সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু হচ্ছে যে সেনাবাহিনী এবং শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। দর্শক, এক পাশে সেনাবাহিনী, অন্য পাশে কিন্তু শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে রয়েছে এবং শিক্ষার্থী সেনাবাহিনীর যে অভিযান, সে অভিযান পরিচালনার জন্য এগিয়ে এলে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বাধা দিচ্ছেন এবং তা শিক্ষার্থীরা, পুলিশ কিন্তু এবং সেনাবাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, সেনাবাহিনী কিন্তু তাদের টিম নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে সেনাবাহিনী এবং ছাত্ররা অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থান করছে। সেনাবাহিনী কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করতে চাইলে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে বাধা দিচ্ছেন। দর্শক, শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে কিন্তু সেনাবাহিনী এখন কি করছে এখন দেখা বিষয়। দর্শক, সেনাবাহিনী কিন্তু বেশ কয়েক কদম পিছিয়ে গেছে শিক্ষার্থীদের বাধার মুখে এবং যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে।